বন্ধুরা, আমার নাম বিপাশা, আমার ছেলের নাম বিশাল। আমার স্বামী বিদেশে থাকে, তাই আমি আমার ছেলে বিশালকে আমার সঙ্গে রাখি। আমার ছেলেকে আমি যখন যেটা বলি সে চুপচাপ সেটাই শোনে। আমাদের মা ও ছেলের মধ্যে এমন একটি গভীর সম্পর্ক ছিল যেটা হয়তো অন্যান্য মা ও ছেলের মধ্যে খুব কমই থাকে। বন্ধুরা, আমাদের মা ও ছেলের মধ্যে এমন একটি ঘটনা এক রাতে ঘটেছে যেটা বলা উচিত নয়, তবুও আমি আপনাদেরকে বলবো। সেই রাতের ঘটনা যদি আপনারা সম্পূর্ণ সেই রাতের ঘটনাটি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তা আপনাদেরকে এখন সেই রাতে কি হয়েছিল আমাদের দুজনের মধ্যে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটি বলছি। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি ছোট থেকেই অনেক সুন্দরী। এটা আমার কথা নয়, এটা হচ্ছে আমার পরিবারের কথা, আত্মীয় স্বজনদের কথা। সকলেই আমাকে এই কথাটিই বলে আমি নাকি অনেক সুন্দরী। বন্ধুরা, আমার যখন আঠারো বছর বয়স সে সময় আমি দেখতে এতটাই সুন্দরী ছিলাম যে প্রত্যেক দিন আমার বাসায় বিয়ের প্রস্তাব আসত। শুধু বিয়ের প্রস্তাব না, আমার পিছে চার পাঁচজন করে ছেলে সব সময় লেগেই থাকত। আমি তাদেরকে পাত্তাই দিতাম না। তারা আমাকে অনেক চেষ্টা করে প্রেমের প্রস্তাব দিয়েছে, আমি তাদের কথাতে রাজি হইনি। আমি পড়াশোনাতে খুব ভালো মনোযোগী ছিলাম এবং আমি ফ্যাশন করতে খুব পছন্দ করি। জামা কাপড় থেকে শুরু করে সকল কিছু আমার থাকত নতুনত্ব, স্টাইলিশ। হঠাৎ করে একদিন আমার বাবা মা আমাকে বলে, মা, তোমার জন্য একটি ভালো পাত্র পেয়েছি, ছেলে খুব ভালো, নম্র, ভদ্র, শিক্ষিত, ছেলের ফ্যামিলিও খুব ভালো। তবে আমাকে বুঝিয়ে বলছে যে মা, তুমি যদি রাজি থাকো বিয়েতে তাহলে আমরা ছেলেকে একটু যাচাই করে তোমার সঙ্গে বিয়েটা দিয়ে দিব। তখন আমি বললাম, মা বাবা, তোমাদের আমার জন্য যেটা ভালো মনে হয় তোমরা সেটা করো। তখন আমাকে তারা বলল, তুমি কি এখন বিয়েতে রাজি হবে? তখন আমি বললাম, তোমাদের যেটা ইচ্ছা, তোমরা যেটা বলবে আমি সেটাই শুনব। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ছেলেকে দেখতে পারো এবং বিয়ের বিষয়ে আলোচনা করতে পারো। তখন আমার মা বাবা আমার বিয়ের বিষয়ে আলোচনা করল এবং ছেলেকে দেখল, তারপর তাদের পছন্দ হলো। ধুমধাম করে আমাদের দুজনের বিয়ে হলো। আমার স্বামী খুব ভালো ছিল, সে আমাকে খুব আদর যত্ন করত। বিয়ের দুই বছর পর আমার ছেলের বাচ্চা হয়। তখন আমার ছেলের নাম তার বাবা রেখেছে বিশাল। তা আমাদের জীবন খুব সুন্দরভাবে চলছিল। আমার ছেলের যখন পনেরো বছর, তখন তার বাবা একদিন রোড অ্যাক্সিডেন্টে মারা যান।
তারপর আমরা খুব ভেঙে পড়ি। আমার ছেলেও খুব কষ্ট পায়। কিছুদিন পর আবার সব আগের মতো হয়ে গেল। আর আমার স্বামী মারা যাওয়ার পর আমি আমার বাবার বাড়ি চলে যাই। সেখানে আমি এবং আমার সন্তান থাকি। আমার বয়স যদিও একটু বেড়েছে, কিন্তু আমার সেই সৌন্দর্য এখন পর্যন্ত আছেই। আমার যে বিয়ে হয়েছে এবং আমার যে সন্তান আছে, এটা আমাকে দেখে কেউই বুঝতে পারে না। অনেকেই হয়তো জানে না যে আমার একটি সন্তান আছে। আমার স্বামী মারা যাওয়ার পর আমি আমার সন্তানকে ভালোভাবে পড়াশোনা করাই এবং সে তার নানা নানির বাসায় থেকে সুন্দরভাবে পড়াশোনা করছিল এবং খুব ভদ্র ছিল। বিশালের বাবা মারা যাওয়ার এক বছর পর আমাকে একজন বিয়ের প্রস্তাব দেয়। এই বিষয় নিয়ে আমার মা বাবা আমাকে জানায়। তখন আমি রাজি হই না যে আমার একটি সন্তান আছে, আমি এখন বিয়ে করলে কেমন হবে বিষয়টা, তাই না? তখন আমার মা বাবা আমাকে বুঝিয়ে বলল যে তোমার সন্তান আছে, তাতে কোনো সমস্যা নেই, সে আমাদের এখানে মানুষ হবে, আর তুমি তোমার স্বামীর সঙ্গে সংসার করবে। আমার বাবা আমাকে সুন্দর করে বোঝালো। তখন আমি একবার ভেবে দেখলাম আসলে তারা আমার ভালো চাওয়ার জন্যই আমাকে আবার বিয়ের জন্য বলছে। তখন আমি রাজি হলাম। আমার ছেলে এগুলো বেশি একটা বোঝে না, সেও খুব খুশি ছিল। তো তারপর আমাদের বিয়েটা হলো। কিন্তু আমার স্বামী ছিল একজন প্রবাসী, মানে সে ইতালি প্রবাসী। সে দীর্ঘদিন হলো বিদেশে থাকত। তার একটি স্ত্রী ছিল। সে যখন বিদেশে থাকত তখন তার স্ত্রী অন্য একজনের সঙ্গে রিলেশন করে তার সঙ্গে পালিয়ে বিয়ে করেছে। আর আমার স্বামী বিয়ের পর বিদেশ আবার চলে যাবে সেটা আমি কখনোই জানতাম না। বিয়ের সাত মাস পর সে আবার বিদেশ চলে যায়। তখন আমি খুব কষ্ট পেয়েছি। সে আমাকে এই কথা কেন বলল না যে আমাকে বিয়ে করে কিছুদিন থাকার পর সে আবার বিদেশ চলে যাবে, এই জন্য আমি খুব কষ্ট পেয়েছি। তবুও আমি তার সঙ্গে ভালো ব্যবহার করে তাকে বিদায় দিয়েছি। সে চলে গেল। তারপর আমি বাসাতে একাই থেকে গেলাম। আমার এই শ্বশুরবাড়িতে কোনো মানুষ ছিল না। গোটা বাড়িতে আমি একা আর আমার ছেলে তার নানার বাসায় থাকতো, তার নানু নানুর সঙ্গে থাকতো। যখন আমি দেখলাম যে আমি একা থাকতে পারছি না, তখন আমি আমার ছেলেকে আমার বাসায় ডাকলাম এবং তাকে বললাম যে তুমি আমার সঙ্গে একবার এখানেই থাকো। আর আমার স্বামী দশ বছর বিদেশ থাকবে, সে সেটা আমাকে বলে গিয়েছে। আর তার বিয়ে করার উদ্দেশ্য মূলত তার বাংলাদেশের সব সম্পদ, তারপর তার বাসা, এগুলো সকল কিছুর দায়িত্ব একজনকে দিতে হতো। আর এখনকার সময় খুব খারাপ, মূলত এগুলো দেখার জন্য বিশেষ করে সেই জন্য সে আমাকে বিয়ে করেছে। আর আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার আগে সে আমার সম্পর্কে খুব ভালোভাবে জেনে নিয়েছে। যখন সে বুঝতে পেরেছে আমি খুব ভালো একটি মেয়ে এবং বিশ্বাসী একটি মেয়ে, তখন সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। এটা আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তবুও আমি তার উপরে কোনো রাগ অভিমান রাখিনি। তার সঙ্গে এখন প্রতিদিন কথা হয়, কিন্তু আমি নিজে নিজে খুব একাকী বোধ করি, কারণ আমি আমার সন্তানকে রেখে নিজের একাকিত্ব দূর করার জন্য বিয়ে করলাম, কিন্তু সেই একাকিত্ব আবার আমাকে ঘিরে রাখল।
তবুও আমি হাসি খুশিভাবে আমার ছেলেকে আমার সঙ্গে নিয়ে থাকা শুরু করলাম। আমার ছেলের বর্তমানে বয়স আঠেরো বছর।
বিশালের সঙ্গে আমি কয়েকদিন খুব ভালোভাবে মিশতে শুরু করলাম। তার সঙ্গে কয়েকদিন মিশতে না মিশতেই বুঝতে পারলাম যে তার মধ্যে অন্যরকম একটি পরিবর্তন এসেছে। এতদিন সে আমার কাছে ছোট থেকে বড় হলো, তার মধ্যে তো এমন কোনো পরিবর্তন ছিল না। তারপর আমি বিশালকে একটু ভালোভাবে চোখে চোখে রাখলাম। যখন আমি তার উপরে নজর রাখলাম, তখন একটি খারাপ লক্ষণ প্রথমে পেলাম। একদিন দুপুরে খাবার খাওয়ার পর দেখি সে বাসার ছাদে চলে গেল। তখন আমি ভাবলাম হয়তো এমনি ছাদে যাচ্ছে, কিন্তু যখন পাঁচ মিনিট পর আমি তাকে দেখার জন্য ছাদে গেলাম, তখন দেখি সে ছাদের উপরে সিগারেট খাচ্ছে। সে তো আগে এমন ছিল না, এত ভদ্র ছিল যে সে কথা খুব কম বলতো, আর সেই ছেলে এখন সিগারেট খাচ্ছে। এটা দেখার পর আমার খুব খারাপ লাগল, আমি খুব কষ্ট পেলাম। তারপর আমি তাকে কোনো কিছু বুঝতে দিলাম না যে সে সিগারেট খেয়েছে, এটা আমি দেখেছি। এরপর তার পরের দিন সন্ধ্যার সময় আমাকে বলছে যে মা, আমি এখন বাহিরে যাব, আমার বন্ধুদের সঙ্গে আজকে রাতে পার্টি আছে, আমি আজকে সারা রাত সেখানে থাকব। তখন আমি বললাম, তুমি পার্টিতে যাবে ঠিক আছে, কিন্তু পার্টি করার একটা তো সময় আছে, সেখানে তোমাকে কেন সারা রাত থাকতে হবে? রাত সর্বোচ্চ বারোটা, এর মধ্যেই তো তুমি বাসায় আসতে পারবে। সে তখন বলে, না মা, রাত বারোটার দিকে থেকে পার্টি শুরু হবে এবং সারা রাত হবে। তখন আমি কোনো কিছু না ভেবেই তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তবে তাড়াতাড়ি তুমি চলে এসো। তারপর সে চলে গেল পার্টিতে। আর সেই দিন রাতে আমি একা ছিলাম, পুরো বাড়িতে কেউ ছিল না। আমার কোনো সমস্যা হচ্ছিল না, তবুও আমার ঘুম ধরছিল না। সেই রাতে হঠাৎ করে আমার ছেলে রাত দুইটার দিকে আমাকে কল দিয়ে বলে যে না, আমার বিশ হাজার টাকা লাগবে, তুমি এখনই আমাকে বিশ হাজার টাকা পাঠিয়ে দাও। তখন আমি তাকে বললাম, কেন তোমার বিশ হাজার টাকা লাগবে এত রাতে? তখন বিশাল আমাকে বলল, মা, আমি তোমাকে বাসায় এসে বলবো যে কেন বিশ হাজার টাকার আমার লাগলো। তখন আমি কোনো কিছু না ভেবেই তাকে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছিল, আমি তাকে তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলাম। তারপর রাতে আমি ঘুমিয়ে গেলাম এবং সকাল নটায় আমি ঘুম থেকে উঠে দেখি এখনও বিশাল বাসায় আসেনি। তারপর তাকে আমি কয়েকবার কল দিলাম, সে কল ধরল না। তারপর একটু চিন্তা হলো, কিন্তু কিছুক্ষণ পর সে আবার আমাকে কল ব্যাক করল। করার পর আমাকে বলল যে মা, বিকেলে বাসায় আসব। তখন আমি বললাম, কেন বিকেলে তুমি বাসায় আসবে, তোমার তো সকালে আসার কথা। তখন সে আমাকে বলল, বিকেলে এসে তোমাকে বলবো। তারপর বিকেল হয়ে সন্ধ্যা হয়ে গেল, তাও সে বাসাতে আসলো না। তখন সে যে জায়গাতে আছে সেই জায়গার আমি খোঁজ করলাম। তার বন্ধুকে আমি কল দিয়ে বললাম ঠিকানাটা কোথায়। তারপর সে ঠিকানাটা দিল এবং আমি সেখানে গেলাম। যাওয়ার পর তারপর দেখি সে একটি রুমে রয়েছে, আর সেখানে তিনটি সুন্দরী মেয়ে এবং দেখি টেবিলের উপরে অনেকগুলো মদের বোতল, আর যে মেয়েগুলো ছিল তাদের ড্রেস আপ খুব খারাপ ছিল।
তখন আমাকে সেখানে বিশাল দেখে চমকে যায় এবং তারপর আমি তাকে সেখান থেকে বাসায় নিয়ে আসি এবং তাকে অনেক বকাঝকা করি। তারপর সে কয়েকদিন খুব ভালোভাবে থাকে, বাসার বাইরে খুব কম যায় এবং ভদ্রভাবে থাকা শুরু করে। কিন্তু কিছুদিন পর হঠাৎ করে একদিন সে রাতের দশটার দিকে বাসায় আসে। এমনি দিনে বিশাল আটটার মধ্যে বাসায় চলে আসে, কারণ আমি তাকে বলেছি যে আটটার মধ্যে তোমাকে বাসায় আসতে হবে। তো সেদিন রাত দশটায় সে বাসায় আসে। তারপর সে কথাবার্তা বলে না এবং তাকে দেখে মনে হচ্ছিল সে খুব ক্লান্ত, কিন্তু আমি বুঝতে পারিনি যে সে নেশা করেছে। তারপর খাওয়া দাওয়ার পর সে ঘুমাতে যায় এবং আমিও তার পাশে ঘুমাতে যাই। আমরা তো রাতে এক বিছানাতেই থাকি। রাতে যখন সে আমার সঙ্গে ঘুমায় তখন সে খুব ভালোভাবে ঘুমায়, কিন্তু সেই রাতে সে আর ভালোভাবে ঘুমায়নি, শুধু নড়াচড়া করে, মাঝে মাঝে উল্টোপাল্টা কথা বলে। তারপর আমি তাকে বললাম, কি বলো এগুলো তুমি উল্টাপাল্টা। তারপর সে আমার সঙ্গে খুব একটা খারাপ কাজ করে, সেটা হলো সে আমার নামে উল্টাপাল্টা অনেক কিছু বলতে শুরু করে। আমি নাকি খারাপ, আমি নাকি তার সঙ্গে খারাপ ব্যবহার করি, তারপর তাকে নাকি আমি অনেক কষ্ট দিই। এগুলো যখন বলছিল আমি তখন একবারে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছি যে সে নেশা করেছে। কিন্তু হঠাৎ করে সে বলে উঠল আমি নাকি খারাপ মহিলা, তার জন্য নাকি আমি আরেকটা বিয়ে করেছি। এই কথা যখন বলল তখন আমি নিজেকে কন্ট্রোল না করে তাকে একটি থাপ্পড় মারি। তারপর উল্টো সে আমাকেও থাপ্পড় মারে। তারপর আমি রাগ হয়ে তাকে আরও মারধর শুরু করি, কিন্তু সেও আমার গায়ে হাত দেওয়া শুরু করে। আর এভাবে সে রাতে আমার সঙ্গে সে অনেক খারাপ কিছু করেছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। সে রাতের ঘটনাটি আপনাদেরকে যদি সম্পূর্ণ বলতে চাই তাহলে আপনাদের শুনে খুব খারাপ লাগবে। বিশাল আমার নিজের ছেলে হয়েও সে আমার সঙ্গে এমন একটি কাজ করেছে সেই রাতে, যেটা কোনো মা ও ছেলের মধ্যে এরকম ঘটনা না ঘটে। তারপর আমি নিজেকে সামলানো শুরু করি। আমি তখন নিজেকে বলতে থাকি এগুলো যা হয়েছে এগুলো তো সে নিজের ইচ্ছায় করেনি বা ভালো মস্তিষ্কে এগুলো খারাপ কাজ করেনি, সে নেশা করার জন্যই মূলত এগুলো করেছে। তারপর আমি অনেক কষ্ট করে নিজেকে সামাল দিয়ে রাতটা কোনোভাবে কাটালাম। তারপর যখন সকাল হলো তারপর দেখি সব ঠিকঠাক। সকালে বিশালের কিছু মনে ছিল না, রাতে যা ঘটেছে সেগুলো যদি মনে থাকতো তাহলে সে আমাকে কিছু বলতো, কিন্তু সেগুলো তার মনে ছিল না। কিন্তু সকালবেলাতে আমি তাকে রাতের যেগুলো খারাপ ঘটনা ঘটেছে সেগুলো বলিনি, শুধুমাত্র বলেছি তুমি নেশা করো কি কারণে। তখন বিশাল আমাকে বলল, মা ভুল হয়েছে, আমি আর কখনো এগুলো করবো না, আমাকে ক্ষমা করে দাও। তারপর আমি তার ভুল বুঝতে পেরে তাকে ক্ষমা করে দিলাম এবং তার ভালোর জন্য তাকে আমি আরও সুন্দরভাবে বোঝালাম যে এগুলো কোনো কিছু করে তোমার কোনো লাভ হবে না, তুমি যদি নিজের ভালো না বুঝো তাহলে তোমার নিজেরই ক্ষতি হবে। তারপর সে চুপচাপ আমার কথা শুনে বলল, মা আমি আবার আগের মতো হয়ে যাব। এভাবে তারপর সে ভালো হয়ে গেল।